হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দেন আমাদের ওয়াইটি স্বনামধন্য সমাজসেবী দিদি। তো সমাজসেবী দিদির আজকে সকালে একটা ভিডিও দেখলাম, যেখানে সমাজসেবী দিদির বক্তব্য শুনলাম। সমাজসেবী দিদির বক্তব্য হচ্ছে, একটা সময় পুরো সোশ্যাল মিডিয়ায় অনেস্ট গ্রুপ বলে যেই গ্রুপটা ছিল সেটা একটা ত্রাস কাজ করতো, ত্রাস হিসাবে। সেই অনেস্ট গ্রুপে কারা কারা সদস্য ছিল, মেন মেন সদস্যের মধ্যে যারা ছিল তিনজন, ট্রিপল এক্স এস বলে, মানে ট্রিপল এস যেটা ছিল, S plus S plus S, এক এস হচ্ছে আমাদের ওয়াইটির দাদা, দ্বিতীয় এস হচ্ছে সুতপা এবং তৃতীয় এস হচ্ছে আমাদের এই সমাজসেবী দিদি। তো এই তিন এস দাপটের সঙ্গে পুরো সোশ্যাল মিডিয়ায় পুরো সমালোচনার জোনে একেবারে ত্রাস সৃষ্টি করে রেখেছিল। এবার সেই জায়গায় দাঁড়িয়ে সেই সময় অনেস্ট গ্রুপের বিপক্ষে কথা বলার মতন কারো সাধ্য ছিল না। দিদি বলছেন এইখানে এমন একটা পজিশন তৈরি করা হতো, মানে যারা ধরো কারো সঙ্গে অনেস্ট গ্রুপের পেছনে কেউ লেগেছে, অনেস্ট গ্রুপের সদস্যদের পেছনে কেউ লেগেছে, সেইখানে অনেস্ট গ্রুপের সদস্যদের সঙ্গে লেগেছে, যারা লেগেছে তাদের সঙ্গে যখন অনেস্ট গ্রুপ পারতো না, তখন এই অনেস্ট গ্রুপের মধ্যে অনেক মানুষ ছিল, কিন্তু অনেক মানুষ ছিল, আমাদের জাস্টও ছিল। কিন্তু দিদির বক্তব্য এরা কি করতো, এরা মিন্স অনেস্ট দলের অন্য কেউ না, এই সুতপা এবং তার সঙ্গে ওয়াইটির দাদা দুজনে মিলে নাকি কনস্পিরেসি করতো, এবং সেই কনস্পিরেসির শিকার হচ্ছে আমাদের শিয়াল। কারণ তোমরা সবাই জানো একটা সময় শিয়াল প্রচণ্ড পরিমাণে সুতপাকে মানসিক মেন্টাল হ্যারাস করছিল, নোংরা থেকে নোংরা গালিগালাজ দিয়ে ভিডিও, নোংরা নোংরা ভিডিও ওর নামে করছিল। এবং সেই সময় এমন একটা পরিস্থিতি ক্রিয়েট হয়, তখন আমাদের এই ওয়াইটির দাদা যুদ্ধক্ষেত্রে নামে এবং নামার পরে ওয়াইটির দাদা এবং সুতপা প্ল্যানিং করে দুজনে মিলে যে এই শিয়ালকে কি করে জব্দ করবে। এবং শিয়ালকে জব্দ করার জন্য তখন কি করা হয় যে শিয়ালের নামে একটা ভয়েস, শিয়ালের নামে একটা ভয়েস মোল্ড করা হয়। তার আগে আরো একটা ঘটনা ঘটে, সেটা হচ্ছে যে এই শিয়াল তারপরে সুতপার পেছনে লাগার পরে শিয়াল কি করে, আমাদের ওই যে নেকু টিচার বলে যে নাম, যিনি বিখ্যাত আর কি ওয়াইটিতে, যে এখন সেরকমভাবে সমালোচনার ভিডিও করেই না বলতে গেলে, তো সেই নেকু টিচারদের কি করে, নেকু টিচারের পেছনে প্রচণ্ড পরিমাণে লাগা হয় এবং নেকু টিচার সেই সময় ওর সাথে না পেরে, I mean শেয়ালের সাথে না পেরে নেকু টিচার বলে যে আমি এবার কি করব, তোর সঙ্গে তো পাচ্ছি না, আমি তোর বাচ্চাদের স্কুলে যাব, তাদের ওইখানকার টিচারদের দেখাবো তোর ভিডিওগুলো, যে তুই কি পরিমাণে নোংরামি সোশ্যাল মিডিয়ায় এসে করছিস, যার বাচ্চারা এত ভালো স্কুলে পড়ে। এই কথাটা শোনার পরে এই নেকু টিচারকে নাকি আমাদের শিয়াল comment করে, হোয়াটসঅ্যাপে মেসেজ করে, হোয়াটসঅ্যাপে মেসেজ করে বলে যে তোর সঙ্গে আমার যা হয়েছে সেটা তুই আমি এখানে বুঝে নেব, কেন বাচ্চাদের স্কুলে যাচ্ছিস বা এইরকম বৃত্তান্ত। কিন্তু আমি যতদূর জানি শিয়াল কিন্তু এই টিচারকে, মানে নেকু টিচার বলে যিনি পরিচিত, সেই দিদিকে ফোন করেছিল। এরকমই একটা শুনেছিলাম যে ফোন করেছিল যে যা হয়েছে হয়েছে, সেটাকে নিয়ে আর ওখান পর্যন্ত যাস না, এইরকম একটা ব্যাপার। এবার দিদি বলছেন সেইখানে ওকে হোয়াটসঅ্যাপে, নেকু টিচারের হোয়াটসঅ্যাপে শিয়াল মেসেজ করেছিল এবং ওয়াইটির দাদা সেই মেসেজটা, হোয়াটসঅ্যাপ মেসেজটাকে এডিট করে, কোনো অ্যাপের দ্বারা এডিট করে সেখানে এই মানে ওর নাম কি বলে, শেয়ালের সাথে আমাদের ওয়াইটির যে দাদা ছিল তার কথোপকথন একটা লোকের কাছে স্ক্রিনশট দিয়ে প্রকাশ করে যে শেয়ালের সাথে আমাদের দাদার ফোনালাপ হয়েছে। তারপরেই এই ওয়াইটির দাদা কি করে, সুতপার সঙ্গে একটা কনস্পিরেসি করে এই শেয়ালকে নিচু দেখানোর জন্য আবার একটা কনস্পিরেসি করে। সেখানে কি করে, শেয়ালকে নাকি শেয়ালের নামে গলার ভয়েস নকল করে একটা ভিডিও রেকর্ড করে যেখানে ক্ষমা টমা চায়। এবার সেই ঘটনা তোমরা সবাই জানো, কিন্তু আমার বক্তব্য হচ্ছে শেয়ালের যে এই ঘটনাটা, এই ঘটনাটা প্রথম কে ওয়াইটিতে এসে প্রকাশ করেছিল? দিদি প্রকাশ করেছিল কি? দিদি তো অনেস্টির ঝান্ডা নিয়ে ঘুরছেন। দিদি বলছেন আমি তারপরে এই ঘটনাটা ঘটার পরে আমি ওকে ফোন করলাম, বা কি ব্যাপার, এটা কি ব্যাপার হলো, শিয়াল তোমার কাছে ক্ষমা চাইলো, এটা ঠিক বুঝতে পারলাম না। তখন নাকি ওয়াইটির দাদা হেসে বলেছেন আপনি অনেক কিছু জানবেন না, আপনি এগুলো ঠিক বুঝবেন না। তখন আমাদের এই সমাজসেবী দিদি বুঝতে পারলো যে এখানে এরা ঠিক পরিষ্কার পরিচ্ছন্ন নয়। তো সেই থেকে দিদি কি করলো, আস্তে আস্তে এদের কাছ থেকে ডিস্টেন্স মেনটেন করে চলা শুরু করলো।
একটা গ্রুপের মধ্যে প্রচুর মানুষ রয়েছে, সেই সময় অনেস্ট দলে তাবড় তাবড় মানুষরা ছিল। হ্যাঁ, ওইদিকে যাকে আশ্রিতা বলা হয় সে ছিল, এইদিকে নেকু টিচার যাকে বলা হয় সে ছিল, সুতপা ছিল, আমাদের এই সমাজসেবী দিদি ছিল, আরও হ্যাপি ফ্যামিলির দিদি ছিল, আমাদের ঢেপি ছিল, অনেকে ছিল। তাহলে এতগুলো মানুষ কেউ কনস্পিরেসি সম্বন্ধে জানলো না, দিদি জানলো। কিন্তু দিদি জেনে দিদি কিন্তু পুরো সোশ্যাল মিডিয়ায় মুখ খুললো না, স্পিকটি নট হয়ে বসে রইল। দিদি, আমার আপনার কাছে প্রশ্ন, একেবারে সাধারণ ভিউয়ার্স হিসাবে প্রশ্ন করছি, কোনো ক্রিয়েটার হিসাবে না, যে আপনি যখন এত বড় কনস্পিরেসির গন্ধ পেলেন এবং জানলেন, তখন আপনি তো একাই 100, আপনার সিদ্ধারা সোজা, আপনার কথা অনুযায়ী আপনার বাহু মজবুত, আপনার সিদ্ধারা সোজা, কারো ভরসায় আপনি ওয়াইটিতে আসেননি, কারো ভরসায় আপনি চলেন না, কারো ভরসায় আপনি আপনার চ্যানেল দাঁড় করাননি। আপনি আপনার যোগ্যতা, কি যোগ্যতা? গালিগালাজের যোগ্যতা। কি যোগ্যতা? এডুকেশনের যোগ্যতা? নো এডুকেশন, অনলি গালাগালি, অনলি খিস্তি অ্যান্ড মস্তি। এটা হচ্ছে আপনার যোগ্যতা, যেই যোগ্যতায় আজকে ওয়াইটিতে আপনি সিদ্ধারা সোজা করে দাঁড়িয়ে আছেন। আপনি বলছেন আমি যাকে মানে কন্টেন্ট করেছি আমি আমার বুদ্ধিতে করেছি। তাহলে বলুন তো, আপনি যখন এতটা প্রতিবাদী একজন মানুষ, আপনি নিজের যোগ্যতায় এই জায়গায় দাঁড়িয়ে আছেন, তখন আপনি কি করে সুতপাকে, হ্যাঁ, এই কনস্পিরেসির মধ্যে সুতপা জড়িত আপনি জানলেন, সুতপা এবং ওয়াইটির দাদা এত বড় একটা মারাত্মক কনস্পিরেসি একটা নিরীহ মেয়ের বিপক্ষে করলো, আপনি কেন সোশ্যাল মিডিয়ায় তখন মুখ খুলে পুরোটা প্রকাশ করলেন না? আপনি কেন প্রকাশ করলেন না? আপনি কেন জানালেন না? আপনি একজন দায়িত্বশীল নাগরিক হিসাবে আপনার সামনে একটা মেয়েকে মেন্টাল হ্যারাস করা হচ্ছে, মলেস্ট করা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়, আপনি কেন চুপ করে নীরবে তাকিয়ে তাকিয়ে দেখলেন? আপনার তো দল দরকার নেই, আপনার কাউকে দরকার নেই, আপনি একাই 100। আপনি বলছেন আপনি তখন এদের কাছ থেকে ডিস্টেন্স মেনটেন করা শুরু করলেন। তারপরের ঘটনা কি হলো? আপনি হঠাৎ করে হানি এবং হানির হাজবেন্ডের সঙ্গে কথা বলা শুরু করেছেন একটা কনফারেন্স কলে, যেখানে রিতম ছিল, যেখানে হানি ছিল এবং হানির হাজবেন্ড ছিল। তাদের সঙ্গে আপনি গল্পগুজব করতে গেলেন। আপনি একজন আদর্শবান আদর্শ মাতা, আপনি একজন আদর্শ নাগরিক, আপনি একজন আদর্শ সমাজসেবী এবং আপনি একজন প্রতিবাদী মুখ।
তাহলে দিদি কি করে, কোন লজিকে আপনি বলছেন আমি কার সঙ্গে কথা বলবো না বলবো সেটা আমি ঠিক করব? একদম ঠিক, আপনি ঠিক করবেন। চ্যানেল আপনার, নেট আপনার, আপনি কাকে নিয়ে ভিডিও করবেন, আপনি কাকে নিয়ে সমালোচনা করবেন, আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি কার সঙ্গে কথা বলবেন। কিন্তু আমার বক্তব্য, যেই মানুষ দুটো আপনাকে, আপনার মেয়েকে রাস্তায় শুইয়ে নগ্ন করে শুইয়ে দিয়েছিল, আপনার গোপন অঙ্গ পর্যন্ত ঢুকে গেছিল এই হানির হাজবেন্ড, এই হানির হাজবেন্ড আপনার গোপন অঙ্গ মারিয়ে দিয়েছিল সোশ্যাল মিডিয়ায়, এবং তাকে নিয়েও আপনি নোংরা থেকে নোংরা ভিডিও করেছিলেন। আপনি বলেছিলেন আপনার ওই গোপন অঙ্গে ঢুকেলে আপনি ঢুকিয়ে দুই থাইয়ের মাঝখান দিয়ে এমন চাপ দেবেন সে ভেতরেই একেবারে ঢুকে থাকবে আর বেরোতে পারবে না। এই ধরনের ভিডিও আপনার মানে ভিডিও সেকশানে আছে, আমি জানি না এখনও আছে না ডিলিট করে দিয়েছেন। সেই সময় যেই নোংরামিটা চরম লেভেলে হচ্ছিল, সেখানে দাঁড়িয়ে আমাদের মতন ছোট ছোট ক্রিয়েটাররা আপনার মতন বড় ক্রিয়েটারের জন্য চিৎকার করে গলা ফাটিয়েছিলাম, চিৎকার করে। এক একটা প্রতিবাদমূলক ভিডিও আমার ভিডিও সেকশনে রয়েছে আপনাকে নিয়ে করা। সেই সময় আপনার মেয়ের পেছনে, আপনার পেছনে যেইভাবে লাগা হয়েছিল, এবং সেই সঙ্গে আমাদের ওয়ার্ল্ডের যে দিদি রয়েছে, যাকে হ্যাঙ্গিং হাতি বলা হয়, সেও ছিল, তার পেছনে এইভাবে নোংরাভাবে লাগা হয়েছিল। তো আপনি কি করে একজন আদর্শ মা হিসাবে সেই ছেলে মেয়ে দুটোর সঙ্গে গল্প রচনা মানে গল্পে মশগুল গল্পে আপনি মোহিত হয়ে গেলেন? আপনি তো আদর্শ মা, আপনার মেয়ের সঙ্গে নোংরামি করার জন্য আমরা প্রতিবাদ করলাম, আর আমাদের মুখে ঝামা ঘষে দিয়ে আপনি তার সঙ্গে কথা বললেন, তার সঙ্গে আপনি গুলতানি করতে শুরু করলেন। সেটা নিয়ে আপত্তি করেছিল ওয়াইটির দাদা, যেটা আপনার ভালো লাগেনি। কারণ আপনারা সময় সুযোগ মতন মানুষকে ব্যবহার করেন আর ছুঁড়ে ফেলে দেন। যখন যাকে যতটুকু ইউজ করার দরকার নিজের গুটি হিসাবে ওপরে ওঠার জন্য ততটুকু ইউজ করেন, তারপরে তাকে লাথি মেরে সরিয়ে দিয়ে, দরকার হলে তার ঘাড়ে দোষ চাপিয়ে দিয়ে নিজে ক্লিন পরিষ্কার হয়ে একেবারে সামনে ধোয়া তুলসী পাতা হয়ে দাঁড়িয়ে যান। যেটা আজকের ডেটে আপনি বলছেন যে এইরকম কনস্পিরেসি এই গ্রুপের মধ্যে হতো, আমি জানতাম না। আবার আপনার মেয়েকে এইভাবে অপমান, আপনাকে এইভাবে অপমান করার পরে যারা প্রতিবাদ করেছিল তাদের মুখে লাথি মেরে ঝামা ঘষে আমি এদের সঙ্গে কথা বলেছি, এটা নিয়ে আমাকে এই ইউটিউবের এই গ্রুপ থেকে আমাকে এটা নিয়ে ওরা ঝামেলা শুরু করেছিল এই মরকট, এবং সেই কারণের জন্যই তখন আমি এই গ্রুপ থেকে বেরিয়ে গেছিলাম। কারণ ভাই, আমি কারো অধীনে থাকবো না, কারো কথা শুনবো না, কারো কথা মানবো না। আমি স্বাধীন দেশের স্বাধীন নাগরিক। তাহলে স্বাধীন দেশের স্বাধীন নাগরিক যখন আপনি এই রকম ভাবে এক একটা বিপদে পড়েছিলেন, তখন ঢাল হিসেবে এই মানুষগুলোকে ব্যবহার করার জন্য কেন গ্রুপে ছিলেন?
যখন দেখলেন ওই পাশটা আপনার মজবুত হয়ে যাচ্ছে, মানে রিতমকে যারা সমর্থন করে সেই সমর্থকগুলো রিতমের পাশে দাঁড়ানোর জন্য তারা আপনার হয়ে লড়াই করবে, এবং সেখানে তাবড় তাবড় ওস্তাদরা রয়েছে যারা গালাগালিতে এমন মাহির, মানুষের একেবারে গালাগালি দিয়ে মানুষের অস্তিত্বকে বিলীন করে দিতে একেবারে সক্ষম। সেই জন্য সেদিনকে সেই পাল্লাটা ধরেছিলেন এবং ক্যাপ করে এই দিকের পাল্লাটাকে লাথি মেরে বেরিয়ে গেছিলেন, তাই না? আজকে বলছেন আমি এই ব্যাপারটা জানতে পেরে আমি ওদের কাছ থেকে ডিস্টেন্স মেনটেন করে চলা শুরু করেছিলাম। আপনি নিজে বলছেন আমি এমন একজন ক্রিয়েটার যে নিজের চিন্তা ভাবনায় চলি, নিজে কন্টেন্ট চুজ করি। সুতপা দিনের পর দিন একটা বড় চ্যানেলকে নিয়ে নোংরামি করে গেছে। আমি কিন্তু যখন যখন যেই যেই সময় মনে করেছি যে এদের অ্যান্সার ব্যাক করব বা এদের কোনো অন্যায় দেখেছি, তখন তখনই বলেছি। তাহলে আপনি কিন্তু স্বীকার করছেন আপনি এই বড় চ্যানেলকে নিয়ে যা যা নোংরামি করেছেন নিজের চিন্তা ভাবনায় করেছেন, আপনাকে সুতপা পরিচালনা করেনি। তাহলে যখন সুতপার ঘাড়ে মানে ও লিগাল নোটিশের মানে জিনিসটা আসলো, তখন কি করে বলে দিলেন আপনারা সবাই মিলে আমি কিছু জানতাম না, আমি কিছু করিনি, আমাকে শিখিয়ে দিয়েছিল, আমাকে বলে দিয়েছিল, আমাকে বাধ্য করা হয়েছিল, তাই আমি এই বড় চ্যানেলকে নিয়ে ভিডিও করেছিলাম? আমি বুঝলাম না, একটু ক্লিয়ার করে যদি বলতেন। আমি অত্যন্ত মূর্খ সূর্খ একজন অত্যন্ত সাধারণ ঘরের মধ্যবিত্ত ঘরের পরিশ্রমী মানে ফ্যামিলির একটা মেয়ে, আমি এত জটিলতা বুঝি না, তাই আপনার কাছে জানতে চাইছি ব্যাপারটা কি। আপনার লিগাল নোটিশ ওরা কেন পাঠিয়েছিল? আপনি তো কিছু করেননি, আপনি সেমন ভিডিওই করেননি। যখন যখন ওদের যেইটুকু যেইটুকু দেখেছেন সেইটুকু সেইটুকু দিয়ে আপনি ভিডিও করেছেন। কিন্তু আমার এখনো মনে আছে যমুনা ঢাকির গল্প, আপনি কত বিস্তারিত গরুর রচনার মতন, গল্পের গরুকে গাছে তোলার মতন সুন্দর করে, কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর, কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর, তাই না? এখনো আপনার ভিডিও সেকশনে গেলে কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর, বেশ সুন্দর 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 ভিডিও আপনার ওখানে আছে, যদি আপনি প্রাইভেট না করে থাকেন, তাই না? তো কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর, হ্যাঁ, যমুনা ঢাকির গল্প, এগুলো নিশ্চয়ই সুতপা আপনাকে এই ক্যারেক্টারগুলো শিখিয়ে দেয়নি, তাই না? হ্যাঁ, সেটাই। তারপরে আসলো বর্তমানে যেই পরিস্থিতি, এইটা গেল হানির হাজবেন্ডের ব্যাপার গেল, নেকু দিদুমণির ব্যাপার গেল, আমাদের এই যে শেয়ালের গল্পটা ওই পর্যন্ত গেল। তারপরে যখন আপনি বলছেন এদের এমন পরিস্থিতি ছিল যখন কারোর সঙ্গে পারতো না, তখনই তাদেরকে কি করতো, একটা নাকি নোংরা সাইডে, হ্যাঁ, পন সাইডে একটা চ্যানেল ক্রিয়েট করে বা একটা আইডি ক্রিয়েট করে তাদের ভিডিওগুলো ওখানে গিয়ে আপলোড করা হতো। আমি যতদূর জানি এই পর্ন সাইটের ঘটনাটা 2022-এ ঘটেছিল, 2022-এর শেষের দিকে, যেই সময় আমরা জার্নিকে নিয়ে নেগেটিভ ভিডিও করছিলাম, জার্নি অসভ্যতামি চরম থেকে চরম পর্যায়ে পৌঁছে গেছিল। একজন প্রাইভেট টিচার, সে সোশ্যাল মিডিয়ায় এসে যেই পরিমাণে তার মেয়ে এবং মা নোংরামি করছিল, যেটা একেবারে মেনে নেওয়া যায় না। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমরা হাতে গোনা কিছু ক্রিয়েটার তার বিরুদ্ধে কথা বলছিলাম, তার নোংরামির বিরুদ্ধে কথা বলছিলাম। এবং সেখানে দাঁড়িয়ে সেই সময় কিছু ক্রিয়েটার যেমন সৌমি এবং তার সঙ্গে আমি জেনেছিলাম পারদি, সৌমি, আরও বেশ কিছু ক্রিয়েটারের হ্যাঁ মানে ছবি ভিডিও ওই সাইটটার মধ্যে দেখা গেছিল এবং জানতে পারা গেছিল। তাহলে আমার বক্তব্য যে সেইখানে তখন জানতে পারা গেছিল, সেটা নিয়ে সৌমি এবং মামাই দুজনই সেই সময় সাইবার ক্রাইমে এই ব্যাপারটা জানায় এবং এটা নিয়ে বিস্তারিত কাজ চলছিল, আমি তখন পর্যন্ত যতটুকু জানতাম। তারপরে এতগুলো দিনে, এতগুলো সময়ের মধ্যে এই ঘটনার পুনরাবৃত্তি ঘটেনি। হঠাৎ করে একদিন জানতে পারলাম যে আমাদের শিয়াল, এই ওর নাম কি বলে, এই যে আশ্রিতা বলে যাকে আপনারা বলেন, তার পেছনে লাগালাগি হয়েছিল দুজনের এবং অত্যন্ত নোংরাভাবে মিলিকে সেই সময় এই মানে শিয়াল নোংরা থেকে নোংরা কথা বলেছিল। ইভেন মানে ওর যে বোন রয়েছে পূজার সঙ্গে ওর একটা নোংরা সম্পর্ক জড়িয়ে দিয়ে একেবারে নোংরাভাবে একটা ভিডিও পরিবেশন করেন। এবং তার পরিপ্রেক্ষিতে ওপার বাংলার আমাদের এক ভাই, সে একটা ভিডিও করে, সেটাও খুব দৃষ্টিকটুভাবে পরিবেশন করা হয়, একটা ভিডিও করে এবং এই শিয়ালের একটা পর্ন সাইডে একটা ভিডিও পাওয়া যায়, সেটা জানা যায়। এবার আপনি বলছেন এরা কি করে, প্রথমে যাকে পারে না তার সঙ্গে একটা চ্যানেল খুলে পর্ন সাইডে একটা আইডি খুলে সেখানে ভিডিও দেয় এবং এরাই এসে একটা ফেক আইডি ক্রিয়েট করে comment বক্সে লেখে তোমার এই ভিডিও, তোমার ভিডিও এরকম একটা ভিডিও পর্ন সাইডে আছে, তুমি গিয়ে দেখো। হ্যাঁ, এবার এই লিঙ্কটা পর্ন সাইডের লিঙ্ক এখানে শেয়ার করা যায় না, সোশ্যাল মিডিয়া মিন্স ফেসবুকে শেয়ার করা যায় না, ইনস্টাতে শেয়ার করা যায় না, ইউটিউবে শেয়ার করা যায় না। তাহলে কোথায় করতে হয়? একমাত্র হোয়াটসঅ্যাপে করা যায়। এবং হোয়াটসঅ্যাপে তখন আপনি যোগাযোগ করেন এই ওপার বাংলার ভাইয়ের সাথে এবং সেইখান থেকে তার মাধ্যমেই আমরা জানতে পারি যে এই শিয়ালের ডেটিং সেটিং অ্যাপে একটা অ্যাপ আছে। এবার সেই সময় কিন্তু এই ঘটনাটা যখন ঘটেছিল, আমি এবং রুনাদি দুজনেই দুটো ভিডিও করেছিলাম যেখানে এই ব্যাপারটা বিস্তারিত আলোচনা করেছিলাম। আমরা যতটুকু জানতাম যে এই ঘটনা এরও আগে ঘটেছে, বহু ক্রিয়েটারের ছবি ভিডিও ওখানে নাকি আছে। আমি যদিও কোনোদিনও সার্চ করিনি, জানিও না কোন ওয়েবসাইট, কোন বৃত্তান্ত, কি বৃত্তান্ত, কিন্তু শুনেছি যারা যারা এইসব ব্যাপারটা থাকতো সেই সময় তার সৌমির সঙ্গে আমার কথা হয়েছিল, পারদির সঙ্গে, মামাইয়ের সঙ্গে কথা বলে আমি এগুলো জানতে পেরেছিলাম যে সেই সময় এই ঘটনাগুলো ঘটেছিল এবং এটা নিয়ে কাজ চলছে। এবং যারা বলেছিল তারাই বলেছিল এই ঘটনাটা যেন না জানে কেউ, কারণ এটা সত্যিই তো একটা লজ্জাজনক ঘটনা। প্রত্যেকেই housewife, তাদের যদি এখন একটা পর্ন সাইডে একটা ভিডিও আপলোড হয় সেটা অত্যন্ত লজ্জাজনক ব্যাপার। তো সেই জায়গা থেকে তারা এই জিনিসটা নিয়ে কোনো কাউকে কিছু বলতে না করেছিল, আমিও এটা নিয়ে মানে কোনো কথাবার্তা কোথাও বলিনি। কিন্তু যখন এই শিয়ালের ব্যাপারটা আসলো আমি কিন্তু ডিটেলস আমার ভিডিওতে বলেছিলাম। আজকের ডেটে যেটা প্রবলেম ক্রিয়েট হচ্ছে, এই দিদির বক্তব্য এবং তার সঙ্গে বহু ক্রিয়েটারের বক্তব্য। কালকে আমি দেখলাম প্রথম এই বক্তব্য পেশ করলো আমাদের 63, তারপরে পেশ করলো আমাদের এই দিদি, তারপরে কালকে লাইভ দেখলাম ওয়ার্ল্ডের যে ফর্সা করে যেই দিদি রয়েছেন ওয়ার্ল্ড, হ্যাঁ এস দিয়ে নাম, সেই ওয়ার্ল্ডের দিদি লাইভে বসে সুতপাকে নিয়ে নোংরা থেকে নোংরা কথা বলে যাচ্ছে কিনা। এই যে অনুষ্কা বলে যেই মেয়েটির আবির্ভাব ওয়াইটিতে ঘটেছে, এই আবির্ভাব এবং এই ফেক আইডি দুটোরই ক্রিয়েট হচ্ছে। ক্রিয়েট কে করেছে? সুতপা এবং তার সঙ্গে ওয়াইটির দাদা দুজনে মিলে কনস্পিরেসি করে এই জিনিসটা ওয়াইটির মধ্যে চালাচ্ছিল এবং করছিল। এবং এইখানে এই মেয়েটাকে, এই অনুষ্কা বলে মেয়েটিকে ওরাই এনেছে। কেন, কি কারণে হঠাৎ করে ওয়াইটিতে অনুষ্কার আগমনটাকে সুতপার কনস্পিরেসি করে অনুষ্কাকে নিয়ে আসলো, এইটার সঙ্গে সুতপাকে জড়ানো হলো? কারণ সুতপার লাইভে এই অনুষ্কা বলে মেয়েটি উঠেছিল। রিসেন্ট সুতপা একটা স্ট্রিম লাইভ করেছিল, তোমরা সবাই জানো। সেই স্ট্রিম লাইভে আমিও গেছিলাম, সেই স্ট্রিম লাইভে এই মেয়েটি নাকি গেছিল। এবার এই মেয়েটার না তো আমি ভিডিও দেখেছি, না তো এই মেয়েটা সম্বন্ধে কোনো কিছু শুনেছি, কোনো কিছু জানি। রিসেন্ট এই যে মামাইয়ের ভিডিওতে এবং আমাদের মানব সেবী যে দিদি রয়েছেন, মানবাধিকারের যে দিদি রয়েছেন, সেই দিদির ভিডিওতে আমি এই মেয়েটার নাম প্রথম শুনি যে এই মেয়েটা নাকি এরকম এরকম ভিডিও করছে, এই মেয়েটা এরকম এরকম বৃত্তান্ত। এবার সেখানে কি বৃত্তান্ত কি ব্যাপার সেটা ডিটেলসটা তোমরা কালকের আমার ভিডিওতে নিশ্চয়ই শুনেছো। এবার বক্তব্য হচ্ছে এই মেয়েটা সুতপা একটা স্ট্রিম লাইভ করলো, সেই স্ট্রিম লাইভে অ্যাজ এ ভিউয়ার্স হোক বা contentcreator হোক, আমি জানি না কি হিসাবে, এবার আমি সুতপাকে যতদূর জানি সুতপা সবার ভিডিও দেখে না, আমি এই মেয়েটার ভিডিও দেখিনি, সুতপার তো দেখার কোনো প্রশ্নই আসে না। সেখানে তোমরা বলছো, আপনি বলছেন যে সুতপা কনস্পিরেসি করে এই মেয়েটাকে লাইভে তুলেছিল, একে দিয়ে এই সব কাজগুলো করাচ্ছিল এবং এই ফেক আইডি ক্রিয়েট করে করে জায়গায় জায়গায়, হ্যাঁ মানে ওরা যাকে পছন্দ করে না তাদের নামে ফেক আইডি ক্রিয়েট করে নানান রকম comment বক্সে গিয়ে বাজে বাজে কথা লিখছিল। এবং এই যে পর্ন সাইডে যে মামাইয়ের ভিডিও পাওয়া গেছে সেটার সঙ্গে এরা জড়িত। এক তো আমি এটা বুঝলাম না, যেই ঘটনা 2022-এ শুরু হয়েছিল সেই সময় যারা করেছিল তাদের কারা করেছিল আমি জানি না, সেইখানে কিন্তু একটা কমন পার্সন ছিল যে ওপার বাংলার, যার কথা আপনি বলতে চাইছেন, সেদিনকে সেই লাইভে পারদির লাইভে কিন্তু সেও ছিল, সেও কিন্তু পারদির লাইভে ছিল। এবং যে ব্যাপারটা জানা গেছে সেটা কিন্তু বাংলাদেশের লাগোয়া একটা কোনো অঞ্চল থেকে এই জিনিসটা ক্রিয়েট হচ্ছে এবং মানে এগুলোর সঙ্গে যিনি জড়িত তিনি বাংলাদেশে থাকেন, এরকম একটা আমি শুনেছি মামাইয়ের ভিডিও থেকে। তাহলে এখানে সুতপা কিভাবে ইনভলভ হলো? সুতপার সঙ্গে না তো যাদের যাদের আইডি মানে আইপি অ্যাড্রেস হ্যাক করা হয়েছে, পারদি, জয়া এবং হচ্ছে ওর নাম কি বলে আমাদের অরুন্ধতী দিভাই, পুপু, এদের চারজনের একজনকেও ব্যক্তিগতভাবে সুতপা চেনে না। সুতপাকে নিয়ে এরা কোনো রকম ভিডিও পর্যন্ত করেনি। পারদি হাতে গোনা কিছু ভিডিও সুতপাকে নিয়ে পজিটিভ করেছিল, তারপরে সুতপাকে নিয়ে নেগেটিভ ভিডিও কিছুদিন করে পারদি ভিডিও দেওয়া সেইভাবে আর দেয় না, বন্ধ করে দিয়েছিল। এখন এই রিমি আর ঝিমি আর রিতমের ব্যাপারটা আসার পরে পারদি কিছু ভিডিও করা শুরু করে দিয়েছিল। অরুন্ধতী দিভাইয়ের ভিডিও দীর্ঘদিন আমি দেখি না, আমি যতদূর জানি অরুন্ধতী দিভাই ওর নাম কি বলে সাবানকে, কেয়া সাবানকে নিয়ে পড়ে থাকে, ওটা তার ওনারই ওই একটাই কন্টেন্ট নিয়ে বেশিরভাগ উনি কাজ করেন। পুপু একজন contentcreator না, একেবারে ভিউয়ার্স। তাহলে সুতপা এদের আইপি অ্যাড্রেস অনুষ্কাকে দিয়ে হ্যাক করিয়ে এদেরকে এই নোংরামির মধ্যে জড়ানোর কারণটা কি? সুতপা যদি এই ব্যাপারের সঙ্গে, এই নোংরামির সঙ্গে জড়িত থাকতো তাহলে সুতপা সবার আগে আপনাকে জড়াতো, আপনার আইপি অ্যাড্রেস হ্যাক করাতো। আর যে যার কথা বলছেন মামাইয়ের কথা বলছেন, মামাইয়ের আইপি অ্যাড্রেস হ্যাক করতো। সুতপা কেন অনুষ্কাকে দিয়ে এই মানুষগুলোর আইপি অ্যাড্রেস হ্যাক করাবে এবং এই নোংরা কাজটা করাবে? মামাইয়ের পন সাইডে ন্যাকের ছবি সুতপা পাঠাবে, লাভটা কি সুতপার? একটু যদি আমি সাধারণ ভিউয়ার্স হিসাবে প্রত্যেকটা সাধারণ ভিউয়ার্সদের তরফ থেকে আপনার কাছে হাত জোড় করে এটা জানতে চাইছি, আপনার কাছে কোনো প্রমাণ আছে সুতপা এই নোংরামির সঙ্গে জড়িত, সুতপা এই কনস্পিরেসি করেছে, সুতপা মামাইয়ের ন্যাকের ছবি ওই সাইডে পাঠিয়েছে? আপনার কাছে কোনো যদি প্রমাণ থাকে কাইন্ডলি একটু দেবেন।
আমরা এখানে প্রত্যেকটা মানুষ housewife, বাইরের জগতের সঙ্গে লেনা দেনা নেই, সারা দিন নিজের কর্মজগতে ব্যস্ত থাকি, নিজের কাজ, নিজের বাচ্চা, নিজের সংসার, বাড়িতে দু দুটো অসুস্থ মানুষকে নিয়ে রয়েছি। এখনো একটা মানুষ হাসপাতালে পড়ে রয়েছে, এখনো পর্যন্ত তাকে ছুটি করে বাড়িতে আনতে পারিনি। আজকে বলুন তো কারণে আজকে সুতপার মতন একটা মানুষ যে ঘরে বসে ভিডিও করে, আমি জানি না আপনারা কি হিসেবে সুতপাকে এর মধ্যে জড়াচ্ছেন। আমার মানে একেবারে দূর দূর তাক চিন্তা ভাবনা এই জিনিসটা আছে না। মামাইকে নিয়ে সুতপা হাতে গোনা ভিডিও করেনি, একটা দুটো ভিডিওতে সামান্য কিছু কথা মামাইকে নিয়ে একটা দুটো কথা উচ্চারণ করেছে। বাদ বাকি এই যতগুলো ক্রিয়েটারকে আইপি অ্যাড্রেস হ্যাক করে জড়ানো হয়েছে, এদের সঙ্গে দূর দূর তাক সুতপার কোনো সম্পর্ক নেই, সুতপা কোনো কিছুতে যায় না। আপনার কথা অনুষ্কা গিয়ে হ্যাঁ একজন স্ট্রিম লাইভ করেছে, সেখানে যে কেউ উঠতে পারে, তার মানে কি কোনো ক্রিমিনাল মাইন্ডের মানুষ গিয়ে যদি একটা স্ট্রিম লাইভে উঠে বক্তব্য পেশ করে, তার মানে কি আমরা ধরে নেব সেই মানুষটার সঙ্গে যার স্ট্রিম লাইভ হচ্ছে তার ওতপ্রোতভাবে সে জড়িত, সে কনস্পিরেসি করছে? তাহলে তো আপনাদের স্ট্রিম লাইভে বহু মানুষ, হ্যাঁ, যারা আপনাদের পক্ষ নিয়ে কথা বলে না তাদেরকে আপনারা তোলেন না, তোলেন না। কিন্তু সুতপা তো একটা কমন একটা সোশ্যাল মিডিয়ায় একটা মানে লাইভ করেছিল, যেটা স্ট্রিম লাইভ, যেখানে যে কেউ উঠতে পারে, যে কেউ তার মতামত পেশ করতে পারে। সেখানে অনুষ্কা উঠলো মানেই আপনারা এটা প্রচার করতে পারেন যে অনুষ্কার সঙ্গে সুতপা, অনুষ্কা এবং ওয়াইটির দাদা তিনজনে মিলে কনস্পিরেসি করে এই নোংরা গেমটা খেলেছে এবং এই নোংরামিটা সুতপা করছে। আমি জানি না, সমস্ত ব্যাপারটা বিশ্বাস করুন আমার মাথার ওপর থেকে উঠছে, মানে চলে যাচ্ছে। আমি বুঝতে পারছি না রিভেঞ্জ আপনাদের কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে যে একটা মানুষকে শেষ করার জন্য কোন লেভেলে গিয়ে আপনারা নোংরামি করতে পারেন, কোন লেভেলে গিয়ে। কিন্তু কেন ভাই, কেন? তাকে শাস্তি দেওয়ার অনেক প্রসেস আপনারা কিন্তু অ্যাপ্লাই করেছেন অলরেডি। বিশ্বাস করুন, সুতপার জায়গায় আজকে আমার মতন মানুষ থাকলে সোশ্যাল মিডিয়ার কাজ করা তো দূরস্থ, ছেড়ে দিতাম। ছেড়ে দেওয়ার থেকে বড় হচ্ছে বাধ্য হতাম ছেড়ে দিতে। কেন? আমার ফ্যামিলি, আমার শ্বশুরবাড়ির লোক একদিনও একটা লিগাল নোটিশ আসলে আমার কাজ বন্ধ করে দিত, কাজ করতেই দিত না। এমনিতেই এখানে কাজ করি, প্রত্যেক সময় বলে কি কাজ করো যেখান থেকে কোনো ইনকাম হয় না, অন্য কোথাও কোনো কাজে ঢোকো, বাদ দাও এইসব কাজ যেখানে 5 মাস 6 মাস পরে গিয়ে একটা করে পেমেন্ট পাও, সেরকম কাজ করার প্রয়োজন নেই।
সেই জায়গায় দাঁড়িয়ে বলছি, কি করে নিশ্চয়ই আপনাদের কাছে কোনো প্রমাণ আছে। কাইন্ডলি সাধারণ ভিউয়ার্সদের তরফ থেকে আমি আপনার কাছে হাত জোর করে জানতে চাইছি, সেই প্রমাণগুলো দিয়ে একটু যদি কথা বলেন যে কোথায় কি দেখে মনে হলো আপনাদের যে সুতপা এই নোংরামির সঙ্গে, বিশেষ করে পর্ন সাইডে একটা মেয়ের ন্যাকেট ছবি দেওয়া এত ঘৃণ্যতর অপরাধের সঙ্গে সুতপা জড়িত, এটা যদি আপনি কাইন্ডলি একটুখানি সাধারণ ভিউয়ার্সদেরকে বোঝান, দেখান, প্রমাণগুলো দেখান, তাহলে বিশ্বাস করুন আমাদের মতন মানুষরা মানুষকে বিশ্বাস করা ভুলে যাব। কিছু বলার নেই। এইটাই আমি তোমাদেরকে ভিউয়ার্স তোমাদেরকে এই ঘটনাটা জানালাম। কালকে যখন বিশ্বাস করো 63-র ভিডিওতে আমি এই আজটা পেয়েছিলাম না, তখনই আমি বুঝে গেছিলাম যে এটা এবার পুরোটা সোশ্যাল মিডিয়ায় সুতপার ঘাড়ের ওপর দিয়ে সুতপাকে জড়িয়ে সুতপাকে প্রমাণ করা হবে এই নোংরামির সঙ্গে সুতপা জড়িত। ঠিক সেম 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 সেই জিনিসটাই হলো যে একটার পরে একটা ভিডিও, একটার পরে একটা লাইভ শুরু হয়ে গেল, যথারীতি এই একই বক্তব্য যে সুতপা এই জিনিসটা করিয়েছে, কার সঙ্গে, ওয়াইটির দাদার সঙ্গে মিশে এই নোংরা কনস্পিরেসিটা করেছে। আজকে যদি অনুষ্কার সঙ্গে সুতপার যোগাযোগ থাকে, সুতপার কোনো কিছু থাকে, নিশ্চয়ই সেটা সাইবার ক্রাইমে গেলে জানা যাবে কোন আইপি অ্যাড্রেস ব্যবহার করে কোন কোন ফেক আইডি ক্রিয়েট করা হয়েছে, কাকে কাকে ফোন করা হয়েছে, সুতপার সঙ্গে এই মেয়েটার ফোনে কোনো রকম কিছু হয়েছে কিনা। এবং দিদির বক্তব্য বেশ কিছু এনআরআইরা সুতপাকে এইসব কাজ করানোর জন্য ইন্ধন যোগাচ্ছে এবং সুতপাকে মানে দিয়ে করাচ্ছে, কারণ তারা এইসব নোংরামিগুলো দেখতে চায়। তো নিশ্চয়ই দিদি আপনি এগুলো প্রমাণ দেখেই বলছেন, নিশ্চয়ই কোথাও থেকে আপনি প্রমাণ পেয়েছেন বা দেখেছেন। তো কাইন্ডলি যদি একটু সেই প্রমাণগুলো আমাদের দেন, আমরা সেগুলো দেখে চোখ সার্থক করতে পারি। এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।